আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও একটি নতুন রেসিপি নিয়ে কিন্তু চলে এসেছি। আর এটা হচ্ছে চিকেন টিকিয়া কাবাবের রেসিপি। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু দারুণ হয়েছিল। আমার বাচ্চারা তো অনেক বেশি পছন্দ করেছে আর আমার তো খুবই পছন্দ, তো সেই জন্য তৈরি করে ফেললাম। তো সব সময় কিন্তু ঘরে গরুর মাংস থাকে না, বা অনেকেই হচ্ছে গরুর মাংস অ্যাভয়েড করতে চান, তো তাদের জন্য এই রেসিপিটা। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে রেসিপিটি আমি তৈরি করেছি। তো এর জন্য ফার্স্টে আমি এখানে মুরগির মাংস নিয়েছি, পাঁচশো গ্রামের মতো হবে। তারপরে এখানে আমি দিয়েছি এক কাপের মতো ছোলার ডাল, এটা আমি তিন চার ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এখানে দিয়ে দিচ্ছি, সাথে দিয়ে দিচ্ছি ছয় সাতটার মতো কাঁচামরিচ। তো ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। তো আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু আদার স্লাইস। আসলে আমার কাছে আদা বাটা যেহেতু ছিল না, তো সেই জন্য আমি ভাবলাম এগুলো তো আবার সিদ্ধ করে বেটেই নিতে হবে, সেই জন্য আমি আদা এখানে আস্ত দিয়ে দিলাম। তো এটার জন্য কিন্তু ফ্লেভারটা অনেকটাই অন্যরকম আসবে, কিন্তু এই ফ্লেভারটাও কিন্তু দারুণ আসে, আপনারা চাইলে দিতে পারেন। তো এরপরে দিয়েছি কিছু গরম মশলা, এলাচ, দারচিনি, তেজপাতা, লং, আর দিয়েছি দুইটা শুকনো মরিচ। তো এই মরিচে ঝাল হয়ে যাবে, সেই জন্য আমি আর আলাদা করে শুকনো মরিচের গুঁড়া ব্যবহার করিনি। এক চা চামচ করে ধনিয়া আর হলুদের গুঁড়া ব্যবহার করেছি। আর দিয়েছি পরিমাণ মতো লবণ। আর দিয়েছি এখানে দেড় টেবিল চামচ করে পেঁয়াজ রসুন বাটা, আর দিয়েছি জিরা বাটা। তো মূলত মাংস রান্নায় যেসব মশলা লাগে সব মশলাই কিন্তু এখানে দিতে হবে। তো সবগুলো মশলা দিয়ে এটাকে আমি পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হতে বসিয়ে দিব। তো আমি প্রেশার কুকারে দিয়েছি, আপনারা চাইলে নর্মাল হাঁড়িতেও দিতে পারেন। তো অনেক বেশি সময় যাতে না লাগে সেই জন্য আমি প্রেশার কুকারে নিয়ে নিচ্ছি। তো পানিটা এই পরিমাণে দিতে হবে যাতে পানিটা একদম শুকিয়ে যায় আর ডাল আর চিকেনটা একদম ভালো মতো সিদ্ধ হয়ে যায়, কিন্তু কোনো এক্সট্রা পানি যেন না থাকে, সেইভাবেই কিন্তু পানিটা দিতে হবে। তো আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর এটাকে আমি শিলপাটায় বেটে নিয়েছি, আপনারা চাইলে ব্লেন্ডারেও করতে পারেন। তারপরে এখানে আমি দিয়েছি ধনিয়া পাতা, দিয়েছি কিছু পেঁয়াজ বেরেস্তা। এখানে কিন্তু বেরেস্তা করে দিতে হবে, কাঁচা পেঁয়াজ দেওয়া যাবে না। এখানে দিয়েছি কিছু লেমন জেস্ট, একটা লেবুর খোসাকে আমি সবুজ অংশটা গ্রেট করে দিয়েছি, আর লেবুর রসটাও আমি এখানে দিয়ে দিচ্ছি। তো এখানে ছোট সাইজের একটা লেবুর আমি দুই পিসের মতো লেবুর রস করে এখানে দিয়ে দিচ্ছি। লেবুর খোসাটা গ্রেট করে দেওয়ার সময় অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে কোনোভাবেই যেন লেবুর খোসা সাদা অংশটা চলে না যায়। এখানে শুধুমাত্র সবুজ অংশটাই দিতে হবে, সাদা অংশটা চলে গেলে কিন্তু এটা খেতে তিতা লাগবে। তো এরপরে আমি এখানে দিয়েছি পেঁয়াজ বেরেস্তা করার সময় যে তেলটা বেঁচে গিয়েছিল সেই তেলটা। এগুলোকে বেশ ভালো করে আমি মেখে নিব। তো আমার এটা যেহেতু একটু হার্ড হয়ে গিয়েছিল, অনেকটাই শুকনা ছিল, ড্রাই লাগছিল, তো সেই জন্য আমি এখানে তেলটা ব্যবহার করেছি। তো এটা মেখে নেওয়ার পরে দেখছি এখন অনেকটাই হার্ড, এটা কিন্তু শেপ দেওয়া যাবে না, ফেটে যাবে। তো সেই জন্য আমি এখানে একটা ডিম ব্যবহার করেছি। তো এটা কিন্তু একদমই অপশনাল, আমি শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য দিয়েছি। আপনাদের এটা যদি অনেকটাই নরম থাকে, সফট থাকে, তাহলে কিন্তু ডিমটা দেওয়ার প্রয়োজন নেই।
তো ডিমটা দিয়ে আমি ভালো মতো এটাকে মিক্স করে নিচ্ছি। আমার এই টিকিয়া কাবাবের রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটি লাইক করে ফুল ওয়াচ করে নেবেন, আর প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর আমার যেসব ফ্রেন্ডরা আমার ভিডিওগুলো দেখে আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করে তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তাদের আসলে তারাই আমার প্রকৃত ফ্রেন্ড। তো এরপরে আমি এইখান থেকে টিকিয়ার শেপ দেওয়ার জন্য কিছুটা নিয়ে নিলাম হাতের মধ্যে, তারপরে কিছুক্ষণ চেপে তারপরে আমি এই প্লেটের মধ্যে গোল করে ঘুরিয়ে নিচ্ছি। আপনারা চাইলে দুই হাতের সাহায্যে করে নিতে পারেন, আর চাইলে তেল ব্যবহার করতে পারেন। তো আমি যেহেতু এখানে কিছুটা তেল ব্যবহার করেছি, আমার হাতে কিন্তু তেল নেওয়ার কোনো প্রয়োজন পড়েনি। তো এই তো আমি সবগুলো টিকিয়ার শেপ দিয়ে নিয়েছি আর একটা প্লেটে আমি ছড়িয়ে রেখে দিয়েছি। এগুলোকে আমি ডিপ ফ্রিজে ফ্রোজেন করব। তো এইভাবে ফার্স্টে কিন্তু ছড়িয়ে রাখতে হবে, একটা যেন আরেকটার সাথে না লেগে যায়। এইভাবে ডিপ ফ্রিজে রেখে দিয়ে তারপরে যখন এটা বরফ হয়ে যাবে তো তখন এটা এয়ারটাইট কন্টেইনারে ভরে আপনারা তিন চার মাসের জন্য স্টোর করতে পারেন। তো এগুলোকে আমি ভাজতে চলে আসলাম। অবশ্যই এগুলোকে ডুবো তেলে ভাজতে হবে, সেই জন্য আমি একটি গর্ত কড়াই নিয়েছি আর কড়াইতে পরিমাণ মতো তেল দিয়েছি। তো ফার্স্টে আমি হাই হিটে তেলটা গরম করে নিয়ে তারপরে টিকিয়াগুলো দিয়ে লো ফ্লেমে এগুলোকে আমি বেশ কিছুক্ষণ ভেজে নিব। তো যেহেতু সবগুলো উপকরণ একদম পারফেক্টলি কুক করা, তো এটা কিন্তু ভাজতে খুব বেশি সময় লাগবে না। মিডিয়াম ফ্লেমে এটাকে বেশ কিছুক্ষণ সময় নিয়ে কালার করে নিলেই হয়ে যাবে। তো একসাথে কিন্তু অনেকগুলো টিকিয়া ভাজতে যাবেন না, এতে কিন্তু ভেঙে যেতে পারে। তো গোল্ডেন ব্রাউন করে আমি টিকিয়াগুলোকে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এটা কত সুন্দর একটা কালার চলে এসেছে। এবার আমি টিকিয়াগুলোকে নামিয়ে নিচ্ছি। তো এই তো টিকিয়াগুলোকে আমি ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে। তো আমি আপনাদের সাথে একটা ভেঙে শেয়ার করছি। এটা উপরটা ছিল অনেকটাই ক্রিস্পি আর ভেতরটা ছিল কিছুটা সফট। তো এটা কিন্তু ভাত, পোলাও, খিচুড়ি, ইভেন এটা আপনারা বিকেলে চায়ের নাস্তায়ও খেতে পারেন। তো খেতে কিন্তু দারুণ হয়েছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।